আসসালামু আলাইকুম। তাকামুল সার্টিফিকেট পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে আজকের ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাকামুল বিষয়ে যে কোনো প্রশ্ন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তাকামুল সার্টিফিকেট প্রশ্ন ব্যাংক ও উত্তর সহ। তো যাদের ইলেকট্রিশিয়ান পদের জন্য লিখিত প্রশ্ন উত্তর। ১. ফিউজ কি এবং এটি কিভাবে কাজ করে? উত্তর, ফিউজ একটি সুরক্ষা ডিভাইস যা অতিরিক্ত প্রবাহ হলে গলে গিয়ে সার্কিট বিচ্ছিন্ন করে দেয়। ২. সার্কিট ব্রেকারের প্রধান কাজ কি? অতিরিক্ত বিদ্যুৎ বা শর্ট সার্কিট হলে এটি সংযোগ বন্ধ করে দেয়। ৩. ফেজ এবং নিউট্রাল লাইনের পার্থক্য কি? উত্তর, ফেজ লাইনে বিদ্যুৎ থাকে, নিউট্রালে থাকে না। ফেজ বিদ্যুৎ দেয়, নিউট্রাল বিদ্যুৎ ফিরিয়ে আনে। ৪. ২২০ ভোল্ট লাইনের জন্য কোন গেজের তার দরকার? উত্তর, সাধারণত ২.৫ মিলিমিটার বা ১৪ AWG gauge তার ব্যবহার করা হয়। ৫. মাল্টিমিটার দিয়ে কি মাপা যায়? উত্তর, ভোল্টেজ, কারেন্ট ও রেসিস্ট্যান্স ও কন্টিনিউটি। ৬. সিরিজ ও প্যারালাল সংযোগের পার্থক্য কি? উত্তর, সিরিজে কারেন্ট সমান থাকে, প্যারালালে ভোল্টেজ সমান থাকে। ৭. আর্থিং এর প্রয়োজনীয়তা কি? উত্তর, শর্ট সার্কিট বা লিকেজ হলে মানুষের জীবন ও যন্ত্রাংশ রক্ষা করে। ওমের সূত্র কি? উত্তর, ভি সমান সমান IR, volt সমান সমান কারেন্ট গুণ রেসিস্ট্যান্স। ৯. এলইডি ও ইনক্যান্ডেসেন্ট বাল্বের পার্থক্য কি? উত্তর, এলইডি কম বিদ্যুৎ খরচে বেশি আলো দেয়, ইনক্যান্ডেসেন্ট বেশি বিদ্যুৎ খায় ও গরম হয়। ১০. মোটর স্টার্টার কি? এটি একটি যন্ত্র যা মোটর চালু ও বন্ধ করে এবং ওভারলোড থেকে রক্ষা করে। তো প্লাম্বার পদের জন্য লিখিত প্রশ্ন উত্তর। ১. হট ও কোল্ড ওয়াটার লাইনের পার্থক্য কি? হট লাইন দিয়ে গরম পানি এবং কোল্ড লাইন দিয়ে ঠান্ডা পানি প্রবাহিত হয়। ২. পাইপের প্রকারভেদ কি কি? উত্তর, PVC, CPVC, GI, PEX, copper ইত্যাদি। সেফটি ভালভ কিভাবে কাজ করে? এটি অতিরিক্ত চাপ হলে পানি নির্গত করে বিস্ফোরণ ঠেকায়। পানির চাপ কিভাবে মাপা হয়? প্রেসার গেজ দিয়ে PSI বা বার এককে পরিমাপ করা হয়। ভালভের ধরন ও ব্যবহার কি? গেট ভালভ ও বল ভালভ, চেক ভালভ ইত্যাদি প্রবাহ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। ৬. ওয়াটার ট্যাঙ্কের অবস্থান কেমন হওয়া উচিত? উত্তর, ছাদে বা উচ্চ স্থানে, যাতে মাধ্যাকর্ষণ শক্তিতে পানি নিচে নামতে পারে। পাইপ ব্লক হলে কি করবেন? উত্তর, কেমিক্যাল ড্রেন রড বা হাই প্রেসার দিয়ে পরিষ্কার করতে হয়। ৮. হিটার সংযোগ সতর্কতা কি? আর্থিং নিশ্চিত করতে হবে, সেফটি বাল্ব ব্যবহার করতে হবে। ৯. জয়েন্ট কম্পাউন্ড বা ট্যাপ কেন ব্যবহার করা হয়? উত্তর, সংযোগ পানির লিকেজ রোধ ও টাইট করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।